সুধি দর্শকবৃন্দ কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ভালো সময় আসার তেত্রিশটি লক্ষণ একটি লক্ষণ পেলেও বুঝবেন আপনার আর্থিক উন্নতি ঘটতে চলেছে যখন একজন মানুষের জীবনে আর্থিক উন্নতি সুখ সমৃদ্ধি আসতে চলেছে তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা প্রতিনিয়ত ঘটতে থাকে যেগুলোকে আমরা তেমন পাত্তা দিই না ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনায় আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণের ইঙ্গিত দেয় এখানে যে ঘটনাগুলো নিয়ে আলোচনা করব সেগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝবেন আপনার অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে এবং সুখের মুখ দেখতে চলেছেন এবার জেনে নেওয়া যাক কি সেই ঘটনাগুলো তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করুন আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আসুন শুনে নেব ভালো সময় আসার সংকেতগুলি এক যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করে তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন ও সবুজ হয়ে ওঠে এমন হলে বিশ্বাস করা উচিত যে ধন সম্পদ ও সমৃদ্ধি শীঘ্রই আপনার বাড়িতে আসবে দুই প্রায়শই হিন্দু বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড়ু দেন কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ি বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন তিন যদি কোনো পাখি এসে আপনার বাড়িতে বাসা বানায় তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয় আপনি ধরে নিতে পারেন যে এখন আপনার ঘরে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে চার আপনি যদি একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন তবে এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয় যে আপনার খারাপ সময় এড়িয়ে গেছে পাঁচ সাধারণত প্রত্যেক বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকবে শঙ্খকে শুভ বলে মনে করা হয় এটি হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুবই পছন্দ করেন তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তে শঙ্খধ্বনি শুনতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে এবং খারাপ সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে ছয় ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তি লক্ষণ শুভ ফল বাড়াতে গরুকে রুটি বা গরুর খাদ্য জাতীয় অন্যান্য খাবারগুলি খাওয়াতে পারেন এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটিও তার জন্য শুভ লক্ষণ আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন তবে এর অর্থ হলো আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় বা অন্য কাজে লাভ করতে চলেছেন নিজেকে শ্মশানে দেখার অর্থ হলো আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পাবেন আট। পূজা করার সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে তাহলে এর অর্থ হল ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে এছাড়াও পূজার সময় প্রদীপে শিখা যদি সোজা ওপরের দিকে ওঠে তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে নয় স্বপ্নে উঠ দেখলে বুঝবেন খুব শীঘ্রই কোথাও থেকে টাকা পাবেন একইভাবে আপনি যদি আপনার স্বপ্নে একটি ডালিম গাছ দেখেন তবে বুঝবেন আপনি আর্থিক লাভ পেতে চলেছেন দশ যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে যার মধ্যে সে দেবতার মূর্তি অশ্বত্থ গাছ বট গাছ ইত্যাদি দেখতে শুরু করে এগারো আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পাবেন বারো অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে ঘুম ভেঙে যায় চোখ খুলে যায় আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায় অর্থাৎ যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙে তবে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে যাচ্ছেন অতএব আপনার আগে থেকে বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে তেরো আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বরকনে একসাথে দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে এটি শুভ দিনের লক্ষণ হিসেবে ধরা হয় চোদ্দ শাস্ত্র অনুসারে শরীরের ডান অংশে মোচড়ানো শুভ বিশেষ করে যদি আপনার ডান গাল বা বাহু মোচড় দেয় তবে এটি একটি ভালো লক্ষণ যে আপনি আগামী দিনে ধনী হতে পারেন সহজ কথায় ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে পনেরো পথে কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান তবে এটি আপনার কাছে অর্থ আসা লক্ষণ এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পূজার নারকেল দেখতে পান তবে এর অর্থ হল আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন ষোলো আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন আপনি ভয় পেতে পারেন তবে ভয় পাওয়ার দরকার নেই এই স্বপ্নকে শুভ বলে ধরা হয় এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপরে বর্ষিত হতে চলেছে সতেরো আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন তাহলে বুঝবেন ধারে টাকা শীঘ্রই ফেরত পাবেন এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ আঠেরো যদি আপনার ঘরে কোনো বিড়াল বাচ্চা প্রবোৎসব করে তবে তা শুভ লক্ষণ একই সময়ে পাখি যদি ছাদে মূল্যবান কিছু ফেলে যায় তা শুভ এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসতে চলেছে উনিশ চড়ুই বা কবুতরের মতো সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাসা তৈরি করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ এই বাসা যদি পূর্ব বা উত্তর দিকে তৈরি করে তবে তা আরও বেশি শুভ একুশ বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটি টিকটিকি দেখা দিলে তা খুবই শুভ বলে মনে করা হয় এটি মহালক্ষীর আগমনের লক্ষণ একুশ সকালে বাড়ি থেকে অফিসে বা কোনো কাজে যাওয়ার সময় আপনি যদি পরপর পাঁচ দিন একই জায়গায় কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝুন এখন সমস্ত আপনার ঝামেলা দূর হতে চলেছে এবং আপনি দেবী লক্ষ্মী আশীর্বাদ পেতে চলেছেন বাইশ যদি কোনো ভিক্ষুক খুব ভোরে আপনার দরজায় আসে তাকে কখনোই খালি হাতে যেতে দেবেন না এটি বিশ্বাস করা হয় যে এটি করলে ধন সম্পদের দেবী লক্ষ্মী খুবই খুশি হন তেইশ আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক লক্ষণ অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে তাহলে এটিও জীবনের জন্য একই শুভ লক্ষণ ইনকামের বিভিন্ন উৎস দেখতে পাওয়াও ঈশ্বরের লক্ষণ এতে বোঝা যায় যে জীবনের আর্থিক সমস্যা শেষ হতে চলেছে এবং অর্থের আগমন খুব দ্রুত হতে চলেছে চব্বিশ বলা হয় যে যদি টিকটিকি একে অপরকে তারা করতে দেখা যায় তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ পঁচিশ অনেক সময় আমরা জামা কাপড় পরতে গিয়ে উল্টো করে পরে নিই এটা কিন্তু সাধারণ ঘটনা নয় এরপর যদি আপনার সাথে এরকম ঘটনা ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় পরিবর্তন হয়ে ভালো সময় আসতে চলেছে এছাড়াও জামা কাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তার সম্পদ লাভের লক্ষণ ছাব্বিশ জ্যোতিষশাস্ত্র অনুসারে এটিও বলা হয় যে আপনি যদি স্বপ্নে কাউকে ম্যাচ বক্স জ্বালাতে দেখেন তবে এর মানে হল আপনি শীঘ্রই অর্থ পাবেন সাতাশ অনেক সময় আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আপনি হঠাৎ মনে মনে আনন্দিত বোধ করছেন তখন আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছেন ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছেন আটাশ আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি কোথাও থেকে অর্থ লাভ করতে চলেছেন উনত্রিশ আপনি যদি হঠাৎ আপনার বাড়ির আঙ্গিনায় দরজায় বা অন্য কোনো জায়গায় প্রচুর পিঁপড়ের দল দেখতে পান তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পূর্ণ হতে চলেছে তিরিশ আপনি যদি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছেন এবং পথে একটি মা গরু ও বাছুর দেখতে পান তাহলে বুঝবেন টাকা সংক্রান্ত সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কখনো স্বপ্নে কাউকে চেক দিতে দেখেন তাহলে বুঝুন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন একত্রিশ এমনটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে সেই সব লোকের ক্ষুধা কম লাগে এমনকি কম খাবার পর্যাপ্ত বলে মনে হয় পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা বাড়তে থাকে এবং লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে বত্রিশ নারীর বাম হাতের তালু এবং পুরুষের ডান হাতের তালু যদি ক্রমাগত চুলকাতে থাকে তাহলে এটিও অর্থ পাওয়ার লক্ষণ হিসেবে বিবেচিত হয় তেইশ ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি কোনো ভিক্ষুক ভিক্ষা করতে আসে তাহলে বুঝবেন আপনার দেওয়া ঋণ শীঘ্রই ফেরত পাবেন এরকম আর আর অনেক সংকেত প্রচলিত আছে যেগুলি সূচনা করে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক অবশ্যই করবেন ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি